আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি অনেকদিন ধরে বলতেছিলাম যে যাওয়া পাখি রুম থেকে কোয়েল পাখিগুলো সরাই ফেলবো, আজকে সেই দিনটা চলে আসছে এবং কোয়েল পাখিগুলো নিয়ে যাব। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। তো এই হচ্ছে আমার রানিং কোয়েল পাখিগুলো, এইখানে সবগুলা ডিম পারে আল্লাহর রহমতে। উপরের কেসটা তো এখান থেকে সরাই আমি ওইখানে নিয়ে যাব ইনশাল্লাহ। ওইখানে খাবার দাবার এবং পানিটা খুব ভালো মতো দেওয়া যাবে। আল্লাহর রহমতে যে সেট আপটা করছি খুব সুন্দরভাবেই করছি, আপনারা দেখছেন অবশ্যই। তো এগুলাকে নিয়ে ওইখানে দিয়ে আসবো, পরবর্তীতে ওইখান থেকে ডিম বাচ্চা পাবো, দেখা যাক কি হয় না হয়। তো ইনশাল্লাহ আজকে ছেড়ে দিব, রাত হয়ে গেছে কাজ করতে করতে। তো এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে হান্ড্রেডে হান্ড্রেড ইনশাল্লাহ একশো পিস দুইশো পিস যেটাই হয় আল্লাহর রহমতে ওইখানে দিয়ে দিব। আল্লাহর রহমতে কত কেজির মধ্যে কত কেজি আমি বীজ ডিমের জন্য রাখবো এবং কত কেজি আল্লাহর রহমতে আমি এমনি ডিমের জন্য রাখবো সেটাও দেখাবো আপনাদেরকে। তো এইখান থেকে বড় কোয়েল পাখিগুলো প্রথমে ধরে ফেলি, তারপর দেখাচ্ছি কি করতেছি না করতেছি। বড় কোয়েল পাখিগুলা ফিমেলগুলা প্রথমে ধরে ফেলবো, মেলগুলো আমি পরবর্তীতে ছাড়বো। কারণ হচ্ছে যে মেলগুলা পরবর্তীতে ছাড়ার কারণ হচ্ছে যে ফিমেল বুঝে মেল দেওয়া দরকার। কারণ হচ্ছে যে আমার এখানে ফিমেল কয় পিস আছে সেটা এখনও গণি নাই, ইনশাল্লাহ আজকে গণে ফেলবো। এই যে দেখুন সবগুলো মিলাই উপরে নিচে, তারপরে তিনটা কেজ আছে তিন থাকালা, ওইটা আল্লাহর রহমতে সম্পূর্ণ খালি করে দিব ইনশাল্লাহ। তো প্রথমে আল্লাহর রহমতে কোয়েল পাখি এবং অন্যান্য পাখিগুলা যখন কেজি ছাড়বো আমার কাছ থেকে দোয়া নিচ্ছি। তো দেখলেন যে আল্লাহর রহমতে আমার আম্মুর কাছ থেকে দোয়া নিয়ে একটা কোয়েল পাখি নতুন কেজের মধ্যে ছেড়ে দিছি ইনশাল্লাহ। তো এখানে যেগুলো আছে ফিমেল সবগুলোকে ধরে ফেলি। যেগুলো ডিম পাড়া আছে ওগুলো হচ্ছে যে এইখানে আল্লাহর রহমতে প্রায় এখানে পঁচাত্তর পিসের মতো আছে, আর অন্যান্যগুলো আছে ওগুলো এখনও ডিম পাড়া শুরু করে নাই। ইনশাল্লাহ মাসখানিকের মধ্যে ডিম পাড়া শুরু করে দিবে। কারণ হচ্ছে যে ওগুলো আমি আলাদা করে রাখছি, ওগুলোর বয়স কম সেজন্য এগুলো রানিং। এখানে আল্লাহর রহমতে মেল ফিমেল কনফার্ম করে আমি নিয়ে ফেলছি, আর আপাতত কোনো মেল লাগবে না। আরও মেল বেশি হয়ে গেছে সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আগের যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো সবগুলা আমি এখন এই কেজির মধ্যে রেখে দিব, যে এখানে রানিং কোয়েল পাখিগুলো রাখছি এবং ডিম পাড়াইছি এবং ডিম নিছি আল্লাহর রহমতে। আর ছোট্ট ছোট্ট যে কোয়েল পাখিগুলো আছে ওগুলো তো বড় হয়ে গেছে। তো আজকে আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে যে এদেরকে আমি আলাদা করে রাখবো, যে ওইখান থেকে কয়টা ডিম পাই সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় এখান থেকে আমি কেজের মধ্যে কোয়েল পাখিগুলো নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। ওইখান থেকে ডিমগুলো সংগ্রহ করে আমি ইনকিউবেটারে ফুটাবো, একবার সাতশো নয়তো বা আটশো এরকমভাবে ফুটাবো ইনশাল্লাহ। তো এগুলার ফুটানোর পর আল্লাহর রহমতে আমি আমার এখানে রেখে দিব ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি প্যারেন্টস তৈরি করব, আমার কেজগুলো খালি সেজন্য ইনশাল্লাহ। আস্তে আস্তে আল্লাহর রহমতে যাওয়া পাখি রুম থেকে সবগুলো সরে যাচ্ছে। এই যে দেখুন এখানে যতগুলা হিজিবিজি অবস্থায় ছিল সবগুলাই সরে যাবে ইনশাল্লাহ। তো তো কীভাবে কি করবো না করবো সেটা আপনাদের তো জানাবো, এবং এখান থেকে কি কি আজকে সরতেছি সেটাও জানাচ্ছি।
যেদিনই বাচ্চা ফুটার ডেট চলে আসতেছে সেই দিনই কারেন্টে ডিস্টার্ব করতেছে। গত ব্লগে দেখাইছিলাম যে কোয়েল পাখির অনেকগুলো ডিম নষ্ট হয়ে গেছে, কারেন্টে ডিস্টার্ব করছে সেজন্য। তো আজকেও কারেন্টে ডিস্টার্ব করতেছে। এমনিতে মুরগির ডিম আছে, দেখা যাক কি হয় না হয়। তারপরও এখানে আল্লাহর রহমতে খুব সুন্দর করে এগুলাকে বোর্ডিং করতেছিলাম। দেখুন একবারে গোলমোলো হয়ে এক জায়গায় বসে আছে, কারণ হচ্ছে যে কারেন্ট নাই সেজন্য ওদের গরম দরকার, সেজন্য ওরা গোলমোলো হয়ে বসে আছে। তো ইনশাল্লাহ এখান থেকে বড় বড় সাইজের কিছু মুরগি আমি এখন ধরে ফেলবো, মুরগি বাচ্চা। কারণ হচ্ছে যে আমি এগুলো বিক্রি করার জন্য নিয়ে যাব নিচে, এবং কোয়েল পাখি যেগুলো মেল আছে ওগুলোও নিয়ে যাব। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ওইখানে রাখবো, বিক্রি হয়ে যাবে আপনাদের দোয়া ইনশাল্লাহ। আর যদি চট্টগ্রাম শহরের মধ্যে যদি কারো লাগে আল্লাহর রহমতে যোগাযোগ করতে পারবেন। টাইগার মুরগি, ফার্মি মুরগি আর পুরুষ কোয়েল পাখি খাওয়ার জন্য আর এগুলো লালন পালন করার জন্য। এই যে দেখুন ছড়া ছিটে আছে। তো বেশিরভাগই আমি ধরে ফেলবো, কারণ হচ্ছে যে বেশিরভাগই বড় বড় হয়ে গেছে সেজন্য। তো ছোটোগুলো একটু রেখে দিব, কারণ হচ্ছে যে ওগুলো দু একদিন পরে বের করবো, সবগুলো একসাথে নিচে নামানো যাবে না সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে বের করে ফেলি। মাশাআল্লাহ দেখুন কতটা সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে, আরও আছে আল্লাহর রহমতে। এই যে দেখুন আল্লাহর রহমতে প্রথম কেসটা আমি ফিনিশ করে ফেলছি, এখন দ্বিতীয় কেসটা ফিনিশ করে নিয়ে যাচ্ছি যেখানে রাখার ওইখানে। তো যেখানে রাখতেছি আপনাদেরকে দেখাবো অবশ্যই এখন। তো এখানে ফার্মি এবং টাইগার মুরগি দোনোটাই আছে, আর আমি আলাদা করে বুঝতে পারি কারণ হচ্ছে যে কালারটা ডিফারেন্ট সেজন্য, আর সাইজটাও ডিফারেন্ট সেজন্য। তো আল্লাহর রহমতে আগে থেকে লালন পালন করি সেজন্য কালারটা এবং সাইজটা বুঝি, সেজন্য একসাথেই রাখছি। পিচ্চি অবস্থায় বুঝে যাবে না, কিন্তু বড় হওয়ার পর অবশ্যই বুঝতে পারবেন টাইগার মুরগি এবং ফার্মি মুরগি আলাদা আলাদা। দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জাওয়া পাখির রুম থেকে মুরগির বাচ্চাগুলো ধরা শেষ হয়ে গেছে এবং আল্লাহর রহমতে এইখানে নিয়ে আসছি। দেখুন ধরে ধরে আমি কেজের মধ্যে রাখতেছি, সবগুলা কেজের মধ্যে রাখা হইতেছে, কারণ হচ্ছে যে ফিক্সডভাবে এখানে কোনো কাজ করা হয় না এখনও সেজন্য। তো ইনশাল্লাহ কাজ যখন হয়ে যাবে আল্লাহর রহমতে ফিক্সডভাবে রেখে দিব। এখন সাময়িকভাবে রাখতেছি ইনশাল্লাহ, এখানে ইঁদুরে ডিস্টার্ব করতেছে না আল্লাহর রহমতে। তো বাকিটা আল্লাহর উপর ভরসা। তো এভাবে করে যে রাখতেছি, খাবার দাবার পানি টানি সব ঠিক মতো দিতে হবে, নয়তো বা বাচ্চাগুলো শুকিয়ে যাবে। আর এগুলা কিন্তু আল্লাহর রহমতে বিক্রি করার জন্য আমি আনছি আল্লাহর রহমতে। আর আমার কাছে যে ইনকিউবেটরের মধ্যে ডিমগুলো আছে আল্লাহর রহমতে ওগুলাও ফুটবে আঠাশ তারিখ নয়তো বা উনত্রিশ তারিখ এরকম হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। আর এগুলা দেওয়ার পর আমি দেখতেছিলাম যে বাচ্চাগুলো কী অবস্থায় ছিল। এই যে দেখুন কতটা সুন্দর করে আল্লাহর রহমতে বসে আছে। তো সবগুলো মিলেমিশে আছে। এখান থেকে আরও কিছু বাচ্চা কমাই ফেলবো, কারণ হচ্ছে যেখানে বেশি বাচ্চা হয়ে গেছে সেজন্য। তো একটা কেজের মধ্যে সবগুলা একবারে রেখে দিছি। আর পরবর্তীতে ভিডিও করার জন্য আপনাদেরকে দেখাইছিলাম, পরবর্তীতে আমি আবার এখান থেকে সরাই ফেলছি কিছু। এই যে দেখুন আল্লাহর রহমতে যাওয়া পাখি রুমটা খালি হয়ে যাচ্ছে, এখানে কেসগুলো সরাই ফেলছি। সিল্কি মুরগির যে কেসটা ছিল ওইটাও সরাই ফেলছি, এবং কিং কোয়েল এবং অন্যান্য যত সব মুরগি আছে এখানে সবগুলো সরাই ফেলবো। আর হচ্ছে যে ড্রামটাও সরাই ফেলবো। সম্পূর্ণ জাওয়া পাখি রুম খালি করে দিব। পরবর্তীতে রাতের বেলা আমি বাজিকার পাখিগুলো ধরে ফেলবো, কারণ হচ্ছে যে এগুলোকে আমি কারণ হচ্ছে যে এগুলোকে আমি বাজরিকার কলোনির মধ্যে ছেড়ে দিব। আল্লাহর রহমতে জাবা পাখির ব্রিডিং সিজন চলে আসতেছে, সেজন্য এই কাজটা করতে হবে অবশ্যই। দেখুন তো কোয়েল পাখিগুলো ধরে ফেলি এখন। এগুলো হচ্ছে যে পুরুষ কোয়েল পাখি। তো এই যে দেখুন আল্লাহর রহমতে এইখানে কোয়েল পাখিগুলো সম্পূর্ণ নিয়ে আসছি। এখানে ডিম পাড়তেছে দেখুন প্রথমবার। তো এখানে কেজের মধ্যে সর্বপ্রথম কোয়েল পাখি ছাড়ছে আমার আম্মা। তো আম্মা থেকে দোয়া নিয়ে এই কোয়েল পাখিগুলো শুরু করছি। সবাই মাশাআল্লাহ বলবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে এখানে দেখতে অনেকটা সুন্দর লাগতেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারাও বলবেন সেজন্য। এই যে দেখুন ডিমগুলা, তো নিচের কেজে যেগুলো আছে ওগুলো হচ্ছে যে এখনো ডিম পাড়া শুরু করে নাই। উপরের কেজিগুলো আল্লাহর রহমতে ডিম পাড়া শুরু করছে। এই যে দেখুন এইখানে ডিম আছে, এইখানে ডিম আছে, আর ছড়াই ছিটে ডিম আছে। অল্প পাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। প্রথমবার ছাড়ছি সেজন্য আল্লাহর রহমতে দেখা যাক। তো মেল হচ্ছে যে হোয়াইট কালার এবং অন্যান্য কালারও আছে, সব রকম কালার আছে। তো ডাকাডাকি করতেছে মুরগি, আর মুরগির সেট আপটা এখনও হয় না, ইনশাল্লাহ হয়ে যাবে। এখন আপাতত দেখাচ্ছি অর্ধেক হয়েছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সামনে আরও আপডেট হবে এবং মুরগি বাচ্চাগুলো ফুটাবে, যেগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বীজ ডিম বসেছিলাম ওগুলা কিনে এনে বসাইছিলাম ওগুলা ইনশাল্লাহ ওইটার আপডেট জানতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুক পেজটা ফলো দিতে হবে। আর অন্যান্য আপডেট জানতে তো অবশ্যই অবশ্যই দিতে হবে, ইনশাল্লাহ সবাই দিয়ে দিবেন এবং মাশাল্লাহ বলবেন। আর হচ্ছে যে সবাই পাশে থাকবেন, তাহলে নতুন কিছু হবে। আর পিছনের কেসটা দেখতে পারতেছেন, ওইটা কমপ্লিট হয়নি এখনও, হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে একা একা কাজ করতে একটু সময় লাগে সেজন্য। তো অনেকে বলবেন যে আরেকজন লোক নিলে তো হয়তো ভালো হয়, কিন্তু তো অনেকে বলতে পারেন যে একজন লোক নিলেই হয়। তো আমি এটা শখের বশে করি, সেজন্য নিজে একা একা করতে অনেক ভালো লাগে। আর হচ্ছে যে এখানে কষ্টটার মাঝে সফলতা আছে সেজন্য করতেছি। আর এতটুকু খামারের জন্য যদি আমি লোক নিই তাহলে ওকে বেতন দিব কি, আর আমার এখানে লাভ হবে কি? ছোট ছোট কোয়েল পাখি, ছোট ছোট মুরগি বাচ্চাগুলো বিক্রি করি, সেখানে বেশি লাভ হয় না, সেজন্য নিজে খুঁটিনাটি করতেছি এবং আল্লাহর রহমতে এক্সপিরিয়েন্স নিতেছি। কারণ হচ্ছে যে ভবিষ্যতে যদি বড় করে করি তখন গিয়ে হয়তোবা লোক নয়তোবা নিজেরাই করব। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখুন সবগুলো পিছনে আছে, সবাই মাশাআল্লাহ বলবেন এবং সাথে থাকবেন ইনশাআল্লাহ ভালো কিছু হবে। আর আমি যে ইনকিউবেটরের মধ্যে আগে যেই ডিমগুলো বসাইছি ওগুলার কি অবস্থা ইনশাআল্লাহ দেখাবো নেক্সট ব্লগে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে দিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।